দুই হাজার চব্বিশ সালের নতুন নিয়মে কিভাবে একটি নেটিস রাউটারের ফার্মওয়্যার আপডেট করতে হয় আমার কাছে অনেকে জানতে চেয়েছে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো নেটিস রাউটারের ফার্মওয়্যার কিভাবে ডাউনলোড করবেন এবং ডাউনলোড করার পর কিভাবে ফার্মওয়্যারটিকে সঠিকভাবে আপডেট করবেন এবং সত্যিই কি এই ফার্মওয়্যারটি কাজ করছে কিনা সেটিও আমি আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নেটিস রাউটারের ফার্মওয়্যার আপডেট করার পূর্বে প্রথমে আপনি আপনার মোবাইল ফোনটিকে নেটিস রাউটারের সাথে কানেক্টেড করে এরপর আপনার নেটিস রাউটারের যে ও যে ভার্সনটি এই মুহূর্তে আছে সেটিকে চেক করে নিন। যদি না চেক করেন পরবর্তীতে একই রকমের ভার্সন যদি আপনি আপডেট করে ফেলেন সেক্ষেত্রে আপনার নেটিস রাউটারটিতে সমস্যা হতে পারে। এরপরে আপনারা সরাসরি চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর প্রথমে আপনার নেটিস রাউটারের আইপি অ্যাড্রেসটি লিখে নিন, একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট ওয়ান ডট ওয়ান। এই আইপি অ্যাড্রেসটি লিখে প্রথমে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে নেটিস রাউটারের যদি log in admin password set up করা থাকে সেক্ষেত্রে আপনাদের সামনে দুটি অপশন চলে আসবে, ইউজার নেম এবং পাসওয়ার্ড বলে। ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার রাউটারে লগ ইন করে নেবেন। দেখুন আমার রাউটারে log in admin password set up করা নাই, সেক্ষেত্রে আমি রাউটারে ডিরেক্টলি লগ ইন করে নিলাম। এরপরে আপনার ডান দিকে উপরে অ্যাডভান্স অপশনে টাচ করে দিবেন। টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে এখানে আসলে আপনার বাম দিকে উপরে দেখতে পাবেন নেটিস রাউটারের যে মডেলটি আছে সেটি। এরপরে আপনারা এখান থেকে নিচে দেখতে পাবেন সিস্টেম টুল বলে একটি অপশন, এখান থেকে আপনারা সিস্টেম টুল এই অপশনটিতে টাচ করলে আপনাদের সামনে নেটিস রাউটারের এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসলে দেখতে পাবেন নেটিস রাউটারের যে ফার্মওয়্যার ভার্সনটি আছে সেটি দেখতে পাবেন। প্রথমেই দেখতে পাবেন কারেন্ট ভার্সন, মানে এই মুহূর্তে আপনার রাউটারে কোন ভার্সনটি আছে সেটি এখান থেকে দেখতে পাবেন। এরপরে আপনারা নেটিস রাউটারের ফার্মওয়্যারটি ডাউনলোড করার তাদের যে অফিসিয়াল ফেসবুক পেজটি আছে নেটিস বাংলাদেশ, এই অফিসিয়াল ফেসবুক পেজটিতে আপনারা চলে আসবেন। চলে আসার পর একটি স্ক্রল করে নিচে আসলে দেখতে পাবেন যে নেটিসের যে ফার্মওয়্যার ভার্সনটি তারা এখানে কিন্তু দিয়ে দিয়েছে। এখানে আসলে আপনার যে নেটিস রাউটারের মডেলটি আছে সে মডেলটি অনুযায়ী আপনারা এখান থেকে এই ফার্মওয়্যার ভার্সনটিকে ডাউনলোড করে নেবেন। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু netis W F two four zero nine E firmware link, প্রথমে এখান থেকে আপনারা এই লিঙ্কটিতে টাচ করে আপনারা প্রথমে এই ফার্মওয়্যারটিকে ডাউনলোড করে নেবেন। দেখুন বন্ধুরা, আমি এখান থেকে প্রথমে যে নেটিসের ফার্মওয়্যার যে ভার্সনটি আছে সেটি এখান থেকে আমি ডাউনলোড করে নিচ্ছি। এখানে ডাউনলোড করার সময় এখানে যে ফাইলটি ডাউনলোড হবে সেটি হচ্ছে আপনার যে গুগল ড্রাইভ আছে সেখানে কিন্তু ডাউনলোড ফাইলটি চলে যাবে। দেখুন আমি এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এখান থেকে কন্টিনিউ অপশনে টাচ করার সাথে সাথে যে আমাদের যে নেটিসের যে ডাউনলোড ফাইলটি রয়েছে সেটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়া ফাইলটিকে আপনারা এক্সট্রাক্ট করে নেবেন। এক্সট্রাক্ট করার পর এরপরে আপনি আবারও গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনি যে নিউ ফাইলটিকে ডাউনলোড করার পর এক্সট্রাক্ট করেছিলেন এখান থেকে আপনি সেই ফাইলটিকে এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর নিচে আপনার আপগ্রেড অপশনে টাচ করে দিলে আপনার যে নতুন ফার্মওয়্যার ভার্সনটি সেটি আপডেট হতে শুরু করে দিবে। তখন আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে আপনার রাউটারটি কোনোভাবে অফ না হয়ে যায়, বা কোনোভাবে যদি অফ হয়ে যায় সেক্ষেত্রে আপনার যে ফার্মওয়্যারটি আছে সেটি কিন্তু ক্র্যাশ করতে পারে, পরবর্তীতে আপনার রাউটারে অনেক সমস্যা হতে পারে। ভিডিওটি ভালো মতো না দেখে বা না বুঝে যদি আপনি আপনার রাউটারটিকে আপডেট করেন পরবর্তীতে কিন্তু আপনারই সমস্যা হবে। অবশ্যই ভিডিওটি বুঝে এবং আপনার রাউটারের যে ভার্সনটি আছে সেটি দেখে এরপরে আপনি আপনার রাউটারটিকে আপডেট করবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত।